ম্যাডামের নাম ধরে ডাকবেন না। ওই তোর কত বড় সাহস, তুই আমার ম্যাডামের নাম ধরে ডাকস?
আমার বোন তো এই অফিসেই চাকরি করে। আচ্ছা দেখি কেউ আছে কিনা। কেউ আছেন? একটু আসবেন ভাই। ভাই আমি গ্রাম থেকে আইছি।
বলেন।
ওই আমার ভাই একটা কথা বলি, এই অফিসে বর্ষা চাকরি করে না?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে বলেন। হাই মিয়া, আপনার কত বড় সাহস, নাম ধরে ডাকবেন আমার ম্যাডামের? হ্যাঁ,
ম্যাডাম মানি?
বর্ষা এই অফিসে চাকরি করে না। এই ওই পুরা বিল্ডিংটা দেখতেছেন না, এই বিল্ডিং এর মালিক।
হ্যাঁ।
আচ্ছা ইমরান সাহেব, আপনার যে প্রজেক্টের কাজটা দিছিলাম এটা এটা কতটুকু কাজ হয়েছে?
জি ম্যাডাম। এই তো ম্যাডাম, আমরা টেন্ডার জমা দিচ্ছি, তো কিছুদিনের ভিতরে হয়তো আমরা সব প্রজেক্টটা শেষ করতে পারবো।
আচ্ছা আচ্ছা, তো জাকির সাহেব আপনার প্রজেক্টের কি খবর?
জি ম্যাডাম, আমার কাজ মোটামুটি সেভেন্টি পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে। আশা করি কালকের মধ্যে আমাদের কাজটা স্বয়ংসম্পূর্ণ আপনাকে জমা দিতে পারবো ইনশাআল্লাহ।
Okay okay fine. আপনাদেরকে যে সমস্ত কাজগুলো দিয়েছি আমি চাই যে আপনারা তাড়াতাড়ি আমাকে এই কাজগুলো জানান, রেজাল্ট জানান। আমরা আমাদের কোম্পানিকে বাংলাদেশের মাল্টি ন্যাশনাল কোম্পানি হিসেবে যত দ্রুত সম্ভব দেখতে চাই। এটা আপনারা যেভাবে হোক সম্ভব করেন।
আপনার একবার না করছি ম্যাডামের নাম ধরে ডাকবেন না। ওই তোর কত বড় সাহস, তুই আমার ম্যাডামের নাম ধরে ডাকস?
আরে ভাই সিরিয়াস সমস্যা ভাই, এরকম করতেছেন কেন আপনি? একটু বর্ষারে ডাকেন আপনি।
এক মিনিট, আমার ম্যাডাম কই আর আপনি কই? আপনার সুরুত দেখেন আর আমার ম্যাডামের সুরুত দেখেন।
Just a minute. জয় ভাই, ওখানে কি হইছে?
জি ম্যাডাম। না কিছু হয় নাই, আইতাছি, জান আপনি।
কি হইছে ওদিকে এত কেন?
ম্যাডাম একটা লোক এসে বলতেছে উনি নাকি আপনার ভাই, তার ওর যেই বেশ আমার মনে হয় না যে আপনার ভাই, এই জন্য একটা চর মারছে।
কি নাম বললো?
বলছে তো মামুন।
আজ যদি আপনি আমার বাবার বয়সী না হতেন, সেই চটটা আপনার গালে আমি ফেরত দিতাম। আপনি জানেন উনি আমার বড় ভাই। আপনি ওনাকে এখনই নিয়ে আসেন এখানে।
ঠিক আছে ভাই। ভাই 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 যান না ভাই, আপনি আমার মাফ করে দেন ভাই। আপনি যদি মাফ না করেন ভাই আমার চাকরিটা থাকবো না ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আমার জরুরি দেখা করার দরকার ভাই, চলেন।
আচ্ছা আসেন ভাই, আসেন চলেন।
ভাই আসো,
না রে বোন, তুই বল।
তুমি এখানে বসো, তুমি এখানে বসো।
আরে বোন, ওই জায়গায় হইলে কি তোর?
আরে ভাইয়া তুমি ওখানে বসো।
তুমি বসো, তুমি বসো বোন।
আচ্ছা তাহলে তোমার চেয়ারে তুমি বসো,
ঠিক আছে, তুমি বসো।
তুমি এখানে বসো।
ডায়লগ দাও, তোমার ডায়লগ।
শুনেন আপনারা তাহলে, উনি আমার বড় ভাই, আপন মায়ের পেটের বড় ভাই। আজকে আপনাদের সামনে যে আমি এখানে বসে আছি, এই চেয়ারে বসে আছি, আপনাদের ম্যাডাম হতে পারছি একমাত্র শুধুমাত্র আমার এই বড় ভাইয়ের অবদান। ছোটবেলা আমার মা বাবা মারা যায়, ছোটবেলা থেকে উনি আমাকে কোলে পিঠে করে মানুষ করছে, পড়াশোনা শিখাইছে, যতটুকু সম্ভব উনি আমাকে করছে। আজকে ওনার জন্য আমি আজকে এই জায়গায়। আমি ওনার ঋণ কখনো ভুলতে পারবো না, কোনোদিনও শোধ করতে পারবো না। আজকে আমার মা বাবার স্থানে উনি, উনি না থাকলে আমি আজকে কখনো এখানে আসতে পারতাম না। শোনেন, আপনাকে বলছি, আপনি কোনোদিন মানুষের পোশাক আশাক নিয়ে মানুষকে জাস্টিফাই করবেন না।
ঠিক আছে ম্যাডাম,
মানুষ হিসাবে পরিচয় দিতে শিখবেন, কারণ আপনিও মানুষ, সেও মানুষ, যেই হোক না কেন মানুষকে সম্মান করতে শিখবেন, ঠিক আছে?
ঠিক আছে ম্যাডাম।
মানুষকে যদি সম্মান করেন, মানুষ আপনাকে সম্মান করবে।
ম্যাডাম আমি যে ভুল করছি আমি যাই না ভুল করিনি, আমাকে ক্ষমা করে দেন।
আচ্ছা
এরকম ভুল আর কখনো হবে না।
সারা পুরো।
স্যার আপনি আমার ক্ষমা করে দিন। আসলে আমি মানুষ দেখতে কি, আর আপনি যেই পোশাকে আইছেন যেই পোশাকে আইছেন আমার মনে হয় না যে আপনি তার ভাই। আজকে প্রমাণ হয়ে গেল যে আপনি তার আপন ভাই।
তাহলে যান।
ঠিক আছে।
আচ্ছা তাহলে আজকে আমরা এই পর্যন্ত মিটিংটা রাখি, ঠিক আছে? নেক্সট আমরা এ নিয়ে আলোচনা করব। আপনারা তাহলে আসতে পারেন।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম।
ভাইয়া তুমি কিছু মনে করো না, আসলে ওরা তোমাকে চিনতে পারে।
ওরা যে আচরণ করছে আমার মনের ভিতরে একটু দুঃখ নাই, কিন্তু আমি একটা গর্বিত ভাই, আমি অনেক খুশি বোন। তবে একটা কথা আছে বোন, কইতে মনে নাই, কথা কইতে কইতে হয়তো বা ভুলে গেছি।
হ্যাঁ কি বলো বলো।
আমাদের বড় মামা খুব অসুস্থ, মেডিকেল, হ্যাঁ মেডিকেলে ভর্তি করাই দিয়েছি,
তাই নাকি? ও আচ্ছা তাই নাকি?
কিছু টাকা লাগবে।
আচ্ছা আমার তো অফিস টাইম শেষ, তাহলে চলো তুমি আর আমি একসাথেই মামার কাছে যাই।
আচ্ছা চলো।
হ্যাঁ চলো।